নমস্কার, আমার হেসেলের গল্পতে আপনাদের সবাইকে স্বাগত। আমার হেসেলে আজকে তৈরি হবে, আর এই আমার হেসেল মানে আপনাদেরও হেসেল, তো এই হেসেলে তৈরি হবে আজকে ছোলার ডাল, একদম নিরামিষভাবে ছোলার ডাল। আমরা কিন্তু ছোলার ডাল পেঁয়াজ রসুন দিয়েও করি, কিন্তু আজকে আমি করব নারকেল কুচো দিয়ে ছোলার ডাল। আদা আর এই যে কাঁচা লঙ্কা বেটে নেব, কিন্তু মিহি করে বাটবো না, একটু দানা দানা করে বেটে নেব। দেখুন, দানা দানা করে বেটে নিয়েছি। আর এই দানা দানা করে বাটা আদা আর কাঁচা লঙ্কাটা কখন দেব অবশ্যই দেখবেন। আচ্ছা, এবারে নারকেল কুচো একটু দেব, এই নারকেলটা দিয়েই করব। আপনারা একটু কিশমিশও দিতে পারেন, কিন্তু আমি দিইনি। সর্ষের তেলে এক চামচে ঘি দিয়ে দিয়েছি, গোটা জিরে হালকা যখন হয়ে যাবে তখন আমি গোটা গরম মশলা, তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দেব। দিয়ে দিয়েছি। এটা যখন একটু হয়ে যাবে তখন যে কুচনো নারকেলগুলো আছে সেই নারকেলগুলো আমি দিয়ে দেব। নারকেলগুলো হালকা ভাজবো, খুব লাল করে ভাজবো না, হালকা লাল লাল করে এটাকে ভেজে নেব। এই ছোলার ডাল রুটি, পরোটা, লুচি সবের সাথেই খেতে ভালো লাগবে। লুচি দিয়ে তো খুব ভালো লাগে আমার, লুচি আর ছোলার ডাল এটা আমার খুব প্রিয়। আপনাদের কার কার ভালো লাগে ছোলার ডাল অবশ্যই কমেন্টে জানাবেন। কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম কালার হওয়ার জন্য। আর লোহার কড়াইয়ে রান্না করছি বলে কিন্তু ডালটার কালারটা কিন্তু একটু বদলে যাবে, একটু কালচে কালচে হয়ে যাবে। এবারে দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়েই আমি নেড়ে চেড়ে ডালটাকে দিয়ে দেবো, আর সেইভাবে কিছু দেব না, ডালটাকে দিয়ে দেবো। লোহার কড়াইয়ে রান্না করলেই আমি দেখেছি কালো কালো হয়ে যায়। ডালটা ফুটে উঠুক, কিছু জিনিস আবার দেব, যেমন চিনি, যে যেরকম মিষ্টি খাবেন সেই পরিমাণ মতো চিনি দেবেন। আর ছোলার ডাল একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে, তাই না? ফুটে গেছে ডালটা। এবারে দেব গুঁড়ো গরম মশলা। আদা কাঁচা লঙ্কা যেটা থেতো করে রেখেছি সেটা দিচ্ছি আমি শেষে। শেষে দিলে সেন্টটা খুব ভালো থাকে, খুব গন্ধটা ভালো আসে। আর এক চামচে ঘি দিয়ে দেবো শেষে। এটা দিয়ে আর বেশি ফোটাবো না, একটু নেড়ে চেড়ে নিয়ে আর দেবো একটু চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা আমি যেহেতু খুব ভালোবাসি তাই। আর এখন লঙ্কায় দেখেছেন একটুও ঝাল নেই, কত লঙ্কা দিচ্ছি ঝালই হচ্ছে না। চিলি ফ্লেক্সটা দিয়ে দেবো, দিয়ে এটাকে নামিয়ে নেব।
আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। ডালটা মোটা মতন হয়েছে, এটা আবার একটু বসে যাবে, এটা সার্ভ করে দেব। দেখুন কি সুন্দর হয়েছে, তাই তো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু। এইভাবে আপনারাও একবার করে খাবেন, আপনারাও তো ছোলার ডাল করে খান, কিন্তু এইভাবে একবার করে খাবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। খেয়ে দেখবেন একবার, আর লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, টাটা।